We have to face a lots of problem. ইসকনের ব্যাপারে তখন আমাদের রেগুলার কন্ট্রিবিউটার ছিলেন এডিটোরিয়ালে জনাব ফরহাদ মজহার। উনি ইসকন নিয়ে একটা লেখা লিখেছেন এবং ইসকনের বিরোধিতা করেছেন। তো এখন কিন্তু ইনি ইসকনের লোকদের সাথে ওঠা বসা করেন। তো কিন্তু ওই ইসকনের ব্যাপারে যখন উনি লেখাটা লিখলেন, we have to face a lots of problem. আমাদের শহীদ মীর কাসেম আলী সাহেব যখন উনি ফাঁসির দড়িতে ঝুলতে যাচ্ছেন, তখন উনি একদিন একটা টেলিফোন করে, জানি না কার টেলিফোন কীভাবে, তখন জেলে এবং ডেথ সেলে আছেন। আপনি ডেথ সেলের অবস্থাটা জানেন। ওখানে কিভাবে উনি একটা টেলিফোন পেলেন আমি জানি না, হয়তো উনি তো খুব পায়াস জেন্টলম্যান, অত্যন্ত মানে মানুষকে স্নেহ ভালোবাসা দিয়ে উজাড় করে দিতে পারেন। হয়তো কোনো না কোনোভাবে একজন তাকে টেলিফোনটা দিয়েছিলেন। টেলিফোন করলেন, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, মীর কাসেম ভাই আপনি কেমন আছেন? তখন উনি বললেন খুব ভালো আছি, খুব ভালো, আমরা তখন আল্লাহর মেহমান, খুব ভালো আছি। আপনি চিন্তা করে দেখেন, একটা চার ফুট বা ছয় ফুট একটা জায়গার মধ্যে এটা আপনার প্রস্রাবখানা পায়খানা সব ওইখানে, থাকা খাওয়া ওইখানে। এই এই সময় মানুষ বলতে পারে, কে বলতে পারে, একজন মহাপুরুষ ছাড়াও কেউ বলতে পারে যে খুব ভালো আছে, আল্লাহর মেহমান আমরা এখন, আল্লাহর মেহমান এখন। তারপর বলে আমরা চলে যাচ্ছি, স্পষ্ট এই কথা বলে আমরা চলে যাচ্ছি, এই প্রতিষ্ঠান আপনাদের কাছে হেফাজত রেখে গেলাম। তো that was the spirit. এই স্পিরিট থেকে কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা লোক, ইভেন এ মেসেঞ্জার, একটা প্রুফ রিডার, সরি একজন সম্পাদক, ওনার সহকারী, একজন আপনার আমাদের সিকিউরিটি বলেন, যা বলেন, সবাই এই মন্ত্রটাকে আত্মস্থ করেছে যে আমরা একটা আমানতদারিতে আছি। এইটা একটা আত্মিক প্রশান্তি এবং চ্যালেঞ্জ, এই দুটোকে আমরা একত্রভাবে নিচ্ছি। আমরা যা পাচ্ছি এতেই স্যাটিসফ্যাকশন আমাদের এখন, আর যা আমাদের চ্যালেঞ্জ সেটা আমরা সম্মিলিতভাবে মোকাবিলা করব। This is the, এটা একটা স্টোরি, এই এমন এমন একটা স্টোরি, এমন একটা ডেডিকেটেড মানুষকে যদি পান তাহলে আপনি হিমালয়ে পার পার হতে পারবেন, হিমালয় পার হতে পারবেন। আপনার ব্রিগেড যদি এইরকম শক্তিশালী, ডেডিকেট হয়, সিনসিয়ার হয় এবং কজের প্রতি আপনার দায়বদ্ধতা থাকে তার। আপনি ইসকনের নাম শুনেছেন। ইসকনের ব্যাপারে তখন আমাদের রেগুলার কন্ট্রিবিউটার ছিলেন এডিটোরিয়ালে তারা ফরহাদ মজহার।
ওনার তো অনেক গতিপ্রবাহ এদার ওদার হয়, এখন তো আরও আমরা ওনার সম্পর্কে প্রেডিক্ট করা সম্ভব না। উনি ইসকন নিয়ে একটা লেখা লিখেছেন এবং ইসকনের বিরোধিতা করেছেন। তো এখন কিন্তু ইনি ইসকনের লোকদের সাথে ওঠা বসা করেন। তো কিন্তু ওই ইসকনের ব্যাপারে যখন উনি লেখাটা লিখলেন, we have to face a lots of problem. ভারতীয় দূতাবাস থেকে চাপ আসলো, বাংলাদেশ সরকারের কাছে চাপ আসলো, এবং তখন আমাদের প্রেস অ্যান্ড পাবলিকেশন বা সরকারের যে যিনি প্রেস তথ্য তথ্য অফিসার ছিলেন, ইনি উনি ব্যক্তিগত বলেন যে আপনি অ্যাপোলজি চান, নাহলে কিন্তু আপনার বিপদগ্রস্ত হবেন। এই ধরনের চাপকে আমাদের মোকাবেলা করতে হয়েছে। তো সো আপনার এই আমরা অনেক সময় বাধ্য হয়ে আমরা বলছি যে এটা আসছে, এটা তো আমাদের মত না, এটা ফরহাদ মজহার সাহেবের মত। ওইভাবে একটু ইটি নরম হয়ে আমরা বলেছি এইটা ব্যাপারে যদি ভুল হয়ে যায়, কেউ আহত হয়ে থাকে, মনোকষ্ট হয়, আবার সরি। এক। দুই নম্বর হচ্ছিল আপনার আমার এক কলিগ, উনি একটা রিপোর্ট করেছেন সেনাবাহিনীর সম্পর্কে, যেই রিপোর্টটা আপনার ঠিক ওয়েল এডিট হয় নাই, বা যে অংশটা ছাপার সে আমার পুরো রিপোর্টটা দিয়ে দিয়েছিল। অনেক এটার এটা অনেকটা আর্মি সিক্রেসি, যেমন ধর কার প্রমোশন হচ্ছে, কোন উইংয়ের লোক, কোথাকার লোক, কী লোক ইত্যাদি ডিটেলস করা ছিল। তখন সামরিক গোয়েন্দা কর্তৃপক্ষ আমাকে ডেকে নিয়েছিলেন, ডেকে নিয়ে বললেন যে আপনারা তো আর্মির সিক্রেসি আউট করে দিয়েছেন, আপনারা যদি বলতেন যে এত পঞ্চাশ জন অফিসারের প্রমোশন হয়েছে, that doesn't matter, এটা ঠিকই হইতেই পারে, কিন্তু আপনারা বলেছেন এই করে থেকে এই ভদ্রলোক, এই লেফটেন্যান্ট মেজর থেকে লেফটেন্যান্ট কর্নেল লোক, এগুলো তো আর্মির সিক্রেসি, তাই না? কিন্তু আনফর্চুনেটলি আমাদের একজন সিনিয়র করেসপন্ডেন্ট এই কাজটা করে দিয়েছেন। এটা আর এডিটেড, দেখেন এডিট হওয়ার কথা, তাদের মাথায় তো হয়তো তারা সেইভাবে লক্ষ্য করেন নাই। তো he have to face a very serious pressure. I I was summoned by the D G F I, এবং ডিজিএফআই তো সেই সময় ব্রিগেডিয়ার, তার নামও আমি জানি, নামটা আমি উচ্চারণ করবো না। তো that very gentleman, very kind and polite, আমি গেলাম, আমাকে উনি কফি খাওয়ালেন, গল্প করলেন, তারপরে বলতেছেন দেখেন আপনারা তো আর্মির সিক্রেসি আউট করে দিয়েছেন, আপনারা আর্মির সিক্রেসি আউট করে দিয়েছেন, from where you get this news, information কোথেকে পেয়েছেন?
এখন আমরা হাইলি প্লেস সোর্স থেকে নিয়েছি, আমরা তো আমাদের সোর্সকে ডিসক্লোজ করতে পারি না। তো বলছে আপনাদের, আমি তো এই কথা যখন বললাম বললাম যে আমরা সোর্স কখন ডিসক্লোজ করতে পারি না, এটা আমার এথিক্সের বাইরে। তখন বললেন যে ঠিক আছে, আপনি এথিক না, আপনার এথিক্সকে আমি টাচ করবো না, বাট সিম্পলি আপনি বলেন কোন রিপোর্টার এটা করে, তাকে একটু নামটা দেন। আমি সরি ব্রিগেডিয়ার সাহেব, আপনার মেজর সাহেব যে একটা ভুল করে তাহলে কি আপনি তোপের মুখে তাকে ঠেলে দেবেন? নেভার। আমি আমার সেই কলিগকে, জুনিয়র কলিগকে যদি প্রোটেকশন না করতে, আজকে আপনার এখান থেকে যে আমি আর আমার চেয়ারে বসতে পারবো না, তখন আমি নির্বাহী সম্পাদক, আমি আমার চেয়ারে বসতে পারবো, আমাকে মাফ করবেন, আমাকে যা ইচ্ছা শাস্তি দিতে পারেন, কিন্তু আমি আমার ওই কলিগের নাম ডিসক্লোজ করতে পারবো। আপনিও যেমন কখনো ডিসক্লোজ করবেন না, আমিও তেমন ডিসক্লোজ করবো না। এখন যদি শাস্তি দিতে হয় আমাকে দেন। তিনি হাসলেন, চুপ করে থাকলেন। তারপর প্রথম ঠিক আছে কফি খান, কফি খাওয়ালো, তারপরে ঠিক আছে চলে যান। তো আপনার এইটা হচ্ছে প্রোটেক্ট। আমার জীবনে আমি দুই জায়গাতে চাকরি চাকরি ছেড়ে দিয়ে আসছি, বিশ্বাস করেন, I am not telling সিম একটা শব্দ মিথ্যা কথা বলছি না। দুই জায়গা থেকে আমি চাকরি ছেড়ে আসছি, আমি নাম বলবো না কোন কোন জায়গায়, একটা জায়গা খুব সেন্সিটিভ জায়গা সাংবাদিকতার ক্ষেত্রে। আমি আমার জুনিয়র কলিগ প্রোটেক্ট করতে পারিনি, সো I resigned. আবার এক জায়গায় যখন চাকরি নিলাম, এখান থেকে পরে রিজাইন করে যায়, সেখানে পনেরো মাস আমি খুব ভালোই ছিলাম। পনেরো মাস পর একজন আপনার সংখ্যালঘুর একটা ছেলেকে এডিটর সাহেব বললেন, ওকে আপনি স্যাক করার জন্য ই দেন, অর্ডার প্লেস করেন আমার কাছে। আমি বলছি যে এডিটর সাহেব, নামটা আমি বলবো না, এডিটর কে ছিলেন। আমি বললাম ভাই আপনি আমাকে প্লিজ বলেন why we are going to sack him, আমাকে কারণটা বলেন। আমি জানতাম কারণটা, এবং সেই কারণটা অত্যন্ত অডাসিটি, সে অডাসিটি দেখাইছে, কিন্তু আমি কারণটা আমাকে বলেন উনি। ওইখানে আমি কম্প্রোমাইজ করিনি। আপনি এখন নাম বলেন, আমি আমি জানি স্টোরিটা কি, ওনাকে বলি নাই, আমি জানি স্টোরিটা কি, সে অডাসিটি করছে। এটা যদি অ্যাকচুয়ালি আমাকে বলেন যে এই কারণে, আমি সাথে সাথে তার স্যাকের জন্য নেবো। কিন্তু সে একজন সংখ্যালঘু, আমি এমন একটা পত্রিকা থেকে গেছি যেখানে অনেকে মনে করে এটা বোধহয় সাম্প্রদায়িক লোকেরা, তো আমি একজন হিন্দু ছেলেকে বা একজন সনাতন ধর্মী ওনাকে স্যাক করার জন্য আপনাদের বলবো, তো এটা দুইটা দুইটা কনসিকোয়েন্স আছে। একটা হচ্ছে আমি আমার অত বা আমার আদর্শকে কী করবো, জলাঞ্জলি দেবো, সেটা হচ্ছে আমি cannot protect my junior colleagues, এটা আমি পারবো না। আমি কারণ বলেন আমি পারবো, উনি কারণ বলছেন না।
তার বলছে যে নাম ধরে বললাম আমাকে, ভাই আমি কালকে থেকে আর অফিসে আসবো না, আমি রিজাইন করে যাবো, আজকেই রিজাইন লেটার দিয়ে যাবো। That was my story. As তখন আমি চিফ রিপোর্টার ছিলাম, দুই জায়গায় আমি চিফ রিপোর্টার, দুই জায়গাতে চাকরি এই কারণে এটা it is my responsibility to protect my junior colleagues. আমি যেই চেয়ারে বসি, যখন যে যদি আজকে সম্পাদক হিসাবে বলেন আমাকে, আমি এমন কোনো কাজ করব না, কাউকে এমন কোনো জায়গায় আপনার ই করবো, হ্যারাস করবো না, বা তাকে কোনো ধরনের ই করবো না যে পর্যন্ত এটা প্রমাণিত সত্য না হয়। যদি প্রতিষ্ঠানের জন্য ক্ষতিকর হয়, এই এই প্রতিষ্ঠানের সংহতির ক্ষেত্রে ক্ষতিকর হয়, এই প্রতিষ্ঠানের আপনার ইসে আপনার ফ্রেম ফেইথের উপর যদি ক্ষতি নেমে আসে, তাহলে I will not compromise anybody, including me. আমিও যদি এই প্রতিষ্ঠানের জন্য ক্ষতি করি, আমার সোল অথরিটি যারা, তারা যদি আমাকে স্যাক করেন, I will not tell a single word, I just go away to my home. একটা এটা আমার মনে হয় একজন সাংবাদিক বলেন, সিনিয়র কলিগ বলেন, তার আপনার এই এইটা কারিজটা থাকতে হবে। আদারওয়াইজ নোবডি আপনাকে অ্যাডমায়ার করবে না, কেউ আপনাকে কেউ ভালোবাসবে না, আপনাকে কেউ শ্রদ্ধা জানাবে না। সবাই মনে করে উনি আমাদের অভিভাবক, উনি আমাদেরকে প্রোটেক্ট করবেন। আর আমি যদি কখনো বেশি সুবিধা নিয়ে যাই ওনাদেরকে বাইপাস করে, তার মধ্যে এটা ফ্রড একটা। সো এই রেসপন্সিবিলিটিকে আমি সবসময় চেষ্টা করি যাতে করে কোনো ধরনের তর্ক বিতর্ক এবং স্পেশালি আমাকে নিয়ে যেন কোনো প্রশ্ন তৈরি না হয়। আমি যেন সবার কাছে আপন থাকতে পারি, সবার ভাই থাকতে পারি। My door is open, everybody come any any man any any time any time. তবে গসিপ করার জন্য না, এখানে এসে গল্প করবে আমার সাথে, নো, আসবে কাজের জন্য। So you can go for your next question.
sir, আপনি তো বলেছেন যে বিভিন্ন সময় ইলেকশনের জন্য বিদেশে গেছেন, তো সেক্ষেত্রে আসলে বিদেশি গণমাধ্যম আর হচ্ছে বাংলাদেশের গণমাধ্যমের মাঝে আপনি কি কি পার্থক্য খুঁজে পান?
Oh yes,
এবং
দেখেন আমি তিনটা দেশে গেছি ইলেকশন কভার করতে। এমনি আমি সৌদি আরবে গেছি, ইটালি গেছি, ফ্রান্সে গেছি, এই ব্রিটেনে গেছি, আমি আপনার এই গ্রিসে গেছি, আমি আপনার ইয়ে কী বলেন নাম, এই সৌদি আরবে গেছি, এবং আফগানিস্তানে গেছি। আমি তিন জায়গায় গেছি যেখানে আমি I have to আমি পারফর্ম করে আমাকে একটা নতুন টেস্ট দিয়েছে। যেমন আপনি যখন রাজীব গান্ধী মারা যায়, then I was in India. আমার দিল্লিতে থেকে আমি নিউজ কভার করবো, আমার টিকিট টিকিট সব করা হয়ে গেছে। কিন্তু রাজীব গান্ধী যিনি মারা গেলেন, এই একটা দুর্ঘটনায়। তখন আমি নিউজটা দিতে গেলাম প্রায় দুই মাইল দূরে হেঁটে। আগে আমি ট্রামে যেতাম, ওখানে দুই মাইল হেঁটে গেলাম। আমি একটা তিত পক্ষীকে সেখানে দেখি নাই, not even a journalist, not even a police. কিন্তু এইসব সময় কিন্তু আপনাকে পুলিশকে এবং সাংবাদিককে, অন্যরা কেউ থাক না থাকুক, একজন পুলিশ রান করবে। আমি ছিলাম লেনিন সরণিতে থাকতাম, লেনিন সরণি পাস করতেছি, ডালহৌসি সেক্রেটারি, সেখানে I won't find a single police. আমার কাছে তখন মনে হচ্ছে এরা খুব ভীত। আপনার আপনি তখন জন্ম হন নাই, একাশি সালে জিয়াউর রহমান সাহেবের সময় মারা গেছে উনি তিরিশ তারিখে। সেই দিন আমি ছিলাম ছুটিতে, but my responsibility asks me to rush for the office. আমি সারাদিন সেখানে হাজার হাজার লোককে মাতম দেখছি রাস্তায়, হাজার হাজার লোক মাতম করছে তার জন্য। তার জানা যায় যে কত লোক দিছিল, অগণিত লোক। আপনি মানিক মিয়া এভিনিউটা দেখছেন তো কি প্রশস্ত, সেই মোহাম্মদপুরের থেকে আপনার ফার্ম গেট পর্যন্ত মানুষের ঢল। এই এইটা ছিল আমাদের সাথে ওনাদের পার্থক্য বলে আমি মনে করি, যে ওরা একটু ভীতু বলে মনে হয়েছে আমার কাছে। ওদের নেতা মারা গেছেন, এখন সবাই ঘরে ঢুকে গেছে। এর অবশ্য কারণও আছে। কারণটা কি আমি ছোট্ট করে বলি আপনাকে। ওখানে সাম্প্রদায়িক সম্প্রীতিটা আমাদের চেয়ে অনেক কম। আমি যে হোটেলে ছিলাম, তার তিনি যে হোটেল স্বত্বাধিকার বা মালিক, তিনি আমাকে বললেন কি জানেন, আমি তো অবাক হয়ে গেলাম যে বললেন দেখেন এইটা আমাদের ঘাড়ে চলে আসতো, মুসলমানদের ঘাড়ে, কিন্তু একজন জামশেদ বলে এক ভদ্রলোক, জামশেদ বলে একজন পুলিশের এসপি, সে ওই অকারেন্সে মারা গেছে। তার মানে হচ্ছে মুসলিম যদি মারা যায় থাকে তাহলে মুসলিম, তাহলে উনি জানতেন মুসলিমরা এসব অকারেন্স করলে এসপি সাহেব উনি ওখানে থাকতেন না, but he was killed over there. দেখেন, চিন্তা করে দেখেন, মুসলমান কোনো ভালনারেবল অবস্থায় আছে, একজন মুসলমানকে মরে যায়, অন্য মুসলমান আছে ফিল করতেছে। তারপরে আমি দেখলাম শিখদের আনাগোনা নাই, শিখরাও ভয় পেয়ে গেছে যে আমাদের উপরে না ঘাড়ে না আসে। আপনি নিশ্চয়ই ইন্দিরা গান্ধীর সময় জানেন যে কী ধরনের রাইট হয়েছিল। তো আমি যখন আমার টিকিট টিকিট কাটা হয়ে গেছে, তো ওখানে সিনিয়র একজন বা মুসলিম বাংলা ভাষাভাষীর মুসলিম সাংবাদিক ছিলেন, সিনিয়র, আমার সাথে তার ব্যক্তিগত পরিচয় ছিল অনেক দিনের, দীর্ঘদিনের ব্যক্তিগত। Is nice man, now he is editor of newspaper. উনি আমাকে বললেন যে বাবর ভাই, don't go to Delhi, কখন কী হবে আপনি আমরা বলতে পারবো না, আর আপনার কাছে এত পয়সা নাই যে আপনি ফাইভ স্টার হোটেলে থাকবেন in a secure place. So আপনি হয়তো ছোট কোনো হোটেলে থাকবেন, সেই সময় আপনাকে যে কোনো বিপদগ্রস্ত হতে পারেন আপনি। এটা হচ্ছে ইন্ডিয়ান চ্যাপ্টার। এখন আসেন পাকিস্তানের নির্বাচন আমি দেখছি আজ থেকে কত বছর, অষ্টআশি সালে সম্ভবত, যখন আপনার ইসের নির্বাচিত হল আপনার Benazir Bhutto, I have the opportunity to cover that election. আমরা পাকিস্তানকে অনেক গালাগালি করি, ঠিক আছে, তাদের সাথে আমাদের একটা সম্পর্ক তো যৌক্তিক কারণেই অবনত অবনতি হয়ে আছে, কিন্তু তাদের ইলেকশনটাকে you have to honour, you have to honour. আমাদের ইলেকশন একটা দেখেন, ইলেকশন যখন হয় কেন্দ্রের মধ্যে কত আলতু ফালতু লোক এসে জড়ো হয়, হাজার হাজার লোক কেন্দ্রকে ঘিরে রাখে। এরা হয় নানান এক একজন নানান উদ্দেশ্য নিয়ে আসে। কিন্তু পাকিস্তানের ইলেকশন আমি দেখেছি, ওদের যে আমাদের ন্যাশনাল আইডি কার্ড, ওরা বলে সানাক্তি কার্ড। ওই ইলেকশন কেন্দ্রের আশেপাশে কেউ আসতে পারে না উইদাউট সানাক্তি কার্ড। বিরাট পেরিফেরিতে মিলিটারিরা দাঁড়ায় আছে, আপনাকে ঢুকবেন, কোনো সমস্যা নেই, আপনার শনাক্তি কার্ড দেখা দেন, ঢুকে দেবেন। আর এই শনাক্তি কার্ড দিয়ে আপনার ব্যালট পেপার নিতে হবে, ব্যালট পেপার আপনার দিতে হবে। এটা ডিসেন্ট একটি ইলেকশন। এবং আমেরিকার ইলেকশনটা আমি দেখছি, সেটা একটা ভিন্ন ধর্মী ইতিহাস। এই ওখানে ভোট দিতে মানুষ খুব অনীহা, খুব একটা ইন্টারেস্টেড না। তবে কিছু কিছু কেন্দ্রে গেলাম আমি ভোট দিতে, দশজন পাঁচজন লোক আসছে ইলেকশন দিতে, ভোট দিতে। হয়তো ওদের ইলেকশন আবার একটা সুবিধা আছে, ওরা সাত দিন আট দিন ইলেকশন করে। অতি সম্প্রতি আমি অস্ট্রেলিয়া গেছিলাম এই যে ওদের ইলেকশন দেখতে, সে সেম থিং I saw. সেখানে ভোটাররা অগ্রিম ভোট দিতে পারে, ডেট নির্দিষ্ট ডেটে ভোট দিতে পারে, অথবা ব্যালট আপনার বাই পোস্টে ব্যালট দিতে পারে। সো তারা ওইটা নিয়ে ই করে না, ইলেকশনটা খুব বড় কিছুভাবে দেখে না। আর আপনি বলেন আমেরিকান সোসাইটিতে যেটা আমি দেখছি, সেখানে আপনার প্রাচুর্য আছে, প্রচুর প্রাচুর্য, কিন্তু সুখ খুব কম। সুখটা কম কীভাবে আমি ধরছি জানেন? ধরতে ধরতে এই দুইটা দিক থেকে দেখেন। সরি, এটা হয়তো অনেকটা আমেরিকান নাগরিক কষ্ট পাবে, তারপর আমাকে বলতে হবে এটাই যে তারা আপনার এই নারী অধিকার নিয়ে অনেক কথা বলে, কিন্তু একটা লিফট বন্ধ হয়ে গেলে ওইখানে যেসব নারীরা থাকেন তারা ফিজিক্যালি অ্যাসল্ট হন।
এই একটা। সেকেন্ড হচ্ছে আপনার যেটা তাদের সুখটা কম, সেটা হচ্ছে তাদের ডিভোর্স রেটটা অনেক বেশি। এই দুটো আমার কাছে খুব কষ্ট দিচ্ছে। তারপর আরেকটা জিনিস আমার খুব মার্ক করছি আমি, যেটা আমেরিকাতে ছোট স্টেট, যেমন মন্টানাতে আমি গিয়েছিলাম, একবার উত্তরে কানাডার এক বর্ডারে মন্টানা, ছোট্ট একটা স্টেট, লোক সংখ্যা খুব কম। ধীরে ধীরে তাদের ভোটিং পাওয়ারটা কমে যাচ্ছে, লোক মাইগ্রেট করে বড় শহরে চলে যাচ্ছে। তারা আপনার হাউস অফ রিপ্রেজেন্টেটিভে রিপ্রেজেন্টেটিভে তাদের সংখ্যা দুইজন মাত্র। আর অবশ্য আবার দুইজনতে দিয়ে কিন্তু আমেরিকান কনস্টিটিউশন দেশের সংহতিকে বজায় রাখার জন্য আপনার সিনেটেও দুইজন, প্রত্যেক স্টেট, সে বড় স্টেট হোক, যেমন ক্যালিফোর্নিয়া, সেখানে প্রায় পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ জন হচ্ছে আপনার, so far my knowledge still আমি I so far I remember, যে সেখানে প্রায় সাতত্রিশ থেকে আটত্রিশটা বোধ হয় এখন ওদের ইয়ে হাউস অফ রিপ্রেজেন্টেটিভের সিট আছে। লোক সংখ্যার ভিত্তিতে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ হয়, তো ওখানে লোক অনেক বেশি। ক্যালিফোর্নিয়াতে, আপনার নিউ ইয়র্কে, তারপর চিকা শিকাগোতে, এইসব, তারপর ধরেন ইস্টে মেক্সিকোতে ইত্যাদি জায়গাতে অনেক বেশি লোক থাকে। তো ওরা ওদের আপনার ইসে অনেক বেশি, হাউস অফ রিপ্রেজেন্টেটিভের রিপ্রেজেন্টেশনটা অনেক বেশি। কিন্তু সিনেটে প্রত্যেকটা রাজ্যের দুজন করে কেমন ইয়া সিনেটে, এটা ওদের স্যাংটিটিটা, ওদের ঐক্যবদ্ধ রাখার জন্য খুব বড় প্রয়াস। আর আপনার রিল্যাক্টেন্ট মানুষ ভোট দিতে রিল্যাক্টেন্ট, এটার কারণ হলো কি, ডেমোক্রেসির প্রতি ওরা ডেমোক্রেসিকে নারিশ করা ইত্যাদি ইত্যাদি অনেক ঠিকঠাক ঠিক আছে, কিন্তু ডেমোক্রেটির প্র্যাকটিক্যাল একটা দিক আছে, থিওরিক্যাল আর একটা প্র্যাকটিক্যাল। আমি দেখেছি theory is very good, honesty আছে, সব কিছু আছে, লগুলো ভেরি ফাইন, বাট ভোট আর ভোট দিতে যায় না। এই যে রিল্যাক্টেন্ট, আমি দু একটা জায়গায় গেছি, কেন আমাকে নিয়ে গেছে, সেখানে আমি গেলাম, দেখলাম যে একটা ভোটটা খুব উৎসবের মতো হলো, এক ভদ্রলোক আসলেন আর এক মহিলা আসলেন, এই বিকেলের দিকে ছেলেকে কাঁধে নিয়ে এসে ভোট দিয়ে দিয়ে চলে, ওখানে খুব সাত সাতজন লোক ছিল। তো এইটাই, এই রিল্যাক্টেন্টটা আমার কাছে খুব ই মনে হয়েছে যে এরা ডেমোক্রেসির এত বড় স্টেক হোল্ডার, এত ডেমোক্রেসির জন্য এত কিছু বলে, এত কিছু করে, কিন্তু নিজেদের ভোটের প্যাটার্ন আপনি অবাক হয়ে যাবেন, সেখানে ফিফটি ক্রস করে না ভোটের ভোটারের সংখ্যা, ভোট যারা দেয় এদের ফিফটি ক্রস করে না। এটা আমার কাছে খুব বেশি ই করেছে যে এই ভোট বিমুখ জাতি কেন? কারণ প্রাচুর্য এত বেশি, প্রাচুর্য থাকলে যে প্রশান্তি আসে না, এটা কিন্তু ওই বিবাহ বিচ্ছেদটা প্রমাণ করে। তো thank you very much.